প্রামাণিক ফ্যামিলিতে সবাইকে স্বাগতম জানাই। এক নতুন চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, যেক্ষেত্রে অঙ্ক আর রিজনিংয়ের ওপরে বেস করে কিন্তু এই যতগুলো কন্টেন্ট তৈরি করা হবে রিজনিং অ্যান্ড অঙ্কের ওপরে বেস করে তৈরি করা হবে এবং প্রত্যেকটাই যতগুলো কন্টেন্ট তৈরি করা হবে কিন্তু সেটা all state exam and government exam, যত সেন্ট্রাল গভর্নমেন্ট এক্সাম যত এক্সাম হচ্ছে সেই এক্সামকে কিন্তু প্রিপেয়ার করে কিন্তু তৈরি করা হচ্ছে। এবং প্রত্যেকটা যতগুলো কন্টেন্ট তৈরি করা হবে প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু শুরু হবে কিন্তু একদম জিরো অরিজিন পয়েন্ট থেকে, যে একদম শূন্য থেকে শুরু করে একদম শেষ অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাবো নিয়ে যাবো সেই রকম মানসিকতা নিয়ে কিন্তু এই চ্যানেলটাকে ক্রিয়েট করা হয়েছে। সো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেই টপিকটা হচ্ছে নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেম এই নাম্বার সিস্টেম শুরু শুরু করব এবং এই নাম্বার সিস্টেম কয়েকটা টাইপে শুরু কর নাম্বার সিস্টেম শুরু করব জিরো জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত চলবে, কিন্তু হচ্ছে যে এই টাইপ নাম্বার সিস্টেমকে কয়েকটা ভাগে কিন্তু আমরা কি করব, ভাগ করে নেব। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে unit digit, second divisibility, third remainder, fourth factor, চার নম্বর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে number of zeros. Number system টপিকটা শুরু করছি এবং এই টপিকটাতে কি হচ্ছে কয়েকটা টাইপে কিন্তু আমরা ভাগ করে নিচ্ছি, কয়েকটা টাইপে ভাগ করে নিচ্ছি। ইউনিট ডিজিট হয়, ডিজিবিলিটি হচ্ছে, তারপরে হচ্ছে রিমাইন্ডার, তারপর ফ্যাক্টর অ্যান্ড then শেষ হচ্ছে নাম্বার অফ জিরোজ। এই কয়েকটা ইউনিটে ভাগ করলাম এবং টাইপে ভাগ করলাম এবং এই টাইপের মধ্যে আজকে যে টাইপটা নিয়ে আলোচনা করবো সেটা কিন্তু হচ্ছে ইউনিট ডিজিট। ইউনিট ডিজিট আসলে কি বা কিভাবে বের করতে হয় আসো দেখি। তাহলে কি হচ্ছে, এক্ষেত্রে হচ্ছে যে ইউনিট ডিজিট কোনো একটা সংখ্যা দিলাম, ধরো কোনো একটা সংখ্যা দেওয়া আছে, কোনো একটা সংখ্যা five eight nine three four seven eight nine two. Unit ডিজিটের ক্ষেত্রে হয় অনেক ক্ষেত্রে কি হয় ইউনিট ডিজিট বের করতে বলে, অনেক সময় কি হয় যে তোমাকে গুণ আকারে দিতে, গুণ অনেকগুলো সংখ্যার গুণ গুণফল দিয়ে দেয় বলে ইউনিট ডিজিট কত আছে, অনেক সময় বিয়োগ দিয়ে দেয়, অনেক সময় যোগ দিয়ে দেয়, তো অনেক সময় যোগ বিয়োগ একসঙ্গে দিয়ে দেয়, বা কোনো সময় অনেকগুলো অঙ্কতে দেখা যাবে সেক্ষেত্রে পাওয়ার দিয়েও কিন্তু অঙ্কগুলো জিজ্ঞেস করে, সেক্ষেত্রে বলে ইউনিট ডিজিট কত। আসলে ইউনিট ডিজিট হচ্ছে যে ক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা নাম্বার আছে, কোনো একটা নাম্বারের ক্ষেত্রে আমরা যে একক স্থানীয় অঙ্কটা যেটা পড়ছিলাম, আমরা ছোটোকালে যেটা পড়েছিলাম একক দশক শতক, একক স্থানীয় অঙ্ক যে ক্ষেত্রে হচ্ছে যেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, যেটা একক স্থানীয় অঙ্ক, সেই একক স্থানীয় অঙ্কের ক্ষেত্রে আমরা কিন্তু ইন্ডিকেট করবো, পয়েন্ট ইন্ডিকেট করবো, সেক্ষেত্রে হচ্ছে সেটা হচ্ছে ইউনিট ডিজিট, ঠিক আছে। এই নাম্বারে ইউনিট ডিজিট কত আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে কত আছে, টু আছে, ঠিক আছে।
একক ঘরের নাম্বারটা কত আছে, একক ঘরের নাম্বারটা কত আছে। যদি আমরা একটা সংখ্যা দিই যে five six seven nine three four two one, তাহলে সেক্ষেত্রে কত এই ইউনিট ইউনিট ডিজিট কত আছে, ওয়ান আছে। অনেক ক্ষেত্রে কি বললাম যে অনেক ক্ষেত্রে কি হয় ইউনিট ডিজিট প্রশ্ন করার ক্ষেত্রে প্রশ্ন করে তারা অনেক সময় অনেকগুলো যোগ দিয়ে দেয়, যোগ দিয়ে জিজ্ঞেস করে যে ইউনিট ডিজিট কত আছে। ধরো অনেক সময় কি হয় যোগ দেয়, গুণ দেয়, বিয়োগ দেয়, ভাগ দেয়। তাহলে সেক্ষেত্রে হয় যে গুণের ক্ষেত্রে যেরকম হচ্ছে five six three two three four five two into four five six seven two into six seven nine one, এতগুলো সংখ্যা দিয়েছে, এতগুলো সংখ্যা করে গুণ করতে বলবে যে এতগুলো সংখ্যা গুণ করো আর ইউনিট ডিজিট বের করো। তাহলে দেখো আপনি যতগুলো যতগুলো টাইপ শুরু করবো, যতগুলো টপিক শুরু করি না কেন, প্রত্যেকটা টাইপের ক্ষেত্রে কী হবে, আমরা শুরু করবো জিরো লেভেল থেকে কিন্তু অ্যাডভান্স লেভেল প্রত্যেকটা শুরু হবে যাতে কম সময় লাগে সেরকমভাবে, যাতে খুব সহজ সরলভাবে এবং কী বলে ওটাকে শর্টকাট মেথড যাকে বলি আমরা, শর্টকাট মেথডে যাতে খুব সহজভাবে অঙ্কগুলো করা যায় সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেটাকে প্রয়োগ করবো। আমরা কিন্তু এই ক্ষেত্রে কী হয় না, এতগুলো সংখ্যা দিয়েছে আমরা কি গুণ করবো, আমরা কিন্তু এই গুণ করতে করতে তো অনেক সময় লেগে যাবে, তাহলে সেক্ষেত্রে গুণ করবো না। আমাদের কী হয় যে এগুলোকে আমরা শিখবো যে কীভাবে ইউনিট ডিজিট বের করতে হয় এবং খুব সহজ সরলভাবে বের করতে হয়, সেটা কিন্তু সেগুলো সেইটাই কিন্তু এখানে অ্যাকচুয়ালি সেটাকেই কিন্তু সেটা অ্যানালাইসিস করে কিন্তু এখানে ক্লাসগুলো হবে। দেখো তাহলে সেক্ষেত্রে কী হয়, এতগুলো সংখ্যা আছে, এতগুলো সংখ্যা কিন্তু আমরা এটার সঙ্গে এটা বা এটার সঙ্গে এটা এতগুলো সংখ্যা গুণ করতে যাবো না। আমরা কী হয় ইউনিট ডিজিট যখন বের করতে বলে কোনো একটা সংখ্যা দিয়েছে আর ইউনিট ডিজিট যখন বের করতে বলবে তখন আমরা কি করব, প্রত্যেকের ক্ষেত্রে লাস্ট যে ইউনিট ডিজিট আছে এই নাম্বারের লাস্ট ইউনিট ডিজিট কত আছে, টু আছে, তাহলে টু বাকিগুলো বাদ দিয়ে দেবে, ঠিক আছে। এবার দেখো তারপরে কত আছে, এক্ষেত্রেও টু আছে, তাহলে বাকিগুলো বাদ দিয়ে দাও, এক্ষেত্রে ওয়ান আছে, তাহলে সেক্ষেত্রে two ও two into two into one, তাহলে নাম্বারগুলো গুণ করে দেখো, তাহলে দু দুগুণে চার, মানে two into four, two two গুণ করলে কিন্তু ফোর হচ্ছে। তাহলে সেক্ষেত্রে বলবো যে এতগুলো নাম্বার আছে তুমি নাম্বার দিয়ে গুণ করে দেখো, আর আমি এইরকমভাবে যদি করো প্রত্যেকটা লাস্ট যে ইউনিট ডিজিট আছে সেটাকে যদি গুণ করো নিয়ে, তাহলে সেটা কিন্তু কী হচ্ছে ফোর আসছে, এবং সেক্ষেত্রে এই নাম্বারটা গুণ করতে গেলে কিন্তু ফোর আসবে। তাহলে এটা এরকমভাবে আমরা কিন্তু খুব সহজ সরলভাবে করব, শিখবো আস্তে। এটা গুণের ক্ষেত্রে হলো। এবার যদি আমাদের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে দিত, যদি বলতো যে ইউনিট ডিজিট কত হবে, যদি five six seven eight nine three plus four four five six seven nine three plus six seven two four five, ফাইভ ওয়ান, এতগুলো একটা নাম্বার দিয়েছে। নাম্বারগুলো দেওয়ার পরে সে বলছে ইউনিট ডিজিট কত আছে। ইউনিট ডিজিট আমি বললাম যে প্রত্যেক, আবার বলছে ইউনিট ডিজিট হচ্ছে যে কোনো একটা নাম্বার আসবে, কোনো নাম্বারের শেষে যে পয়েন্ট একক স্থানীয় যেটা অঙ্ক আছে, একক স্থানীয় যে মানে ধরো একটা নাম্বার, আমি আবারও বলছি যে কোনো একটা নাম্বার আছে, সেই নাম্বারের ক্ষেত্রে যে একক স্থানীয় যে অঙ্কটা থাকে, একক স্থানীয় অঙ্কটা যেটা থাকে সেটাই সেটাই কিন্তু তার এই নাম্বারে কিন্তু ইউনিট ডিজিট, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কত আছে, থ্রি আছে, এক্ষেত্রে কত আছে, থ্রি আছে, এক্ষেত্রে কত আছে, ওয়ান আছে। সো আমাদের ক্ষেত্রে আমরা গুণের ক্ষেত্রে করলাম, আমরা এবার যোগের ক্ষেত্রে এসেছি। যোগের ক্ষেত্রে বলছি যে এই এতগুলো সংখ্যা আছে, যোগ করো, যোগ করে বলো যে ইউনিট ডিজিট কত আছে। তাহলে কি করবো আমরা, আমরা কিন্তু এই যোগের ক্ষেত্রেও কিন্তু সেম ট্রিক ইউজ করবো, সেমভাবেই কিন্তু আমরা করবো। যেক্ষেত্রে হচ্ছে তুমি এই পুরো সংখ্যাটা কিন্তু কি ধরতে হবে না, শেষে যে সংখ্যাটা থাকে সেটাকে তুমি নাও থ্রি আছে, এখানে সংখ্যা নাও থ্রি আছে, এখানে কত সংখ্যা পাচ্ছ ওয়ান পাচ্ছ, তাহলে সেক্ষেত্রে তুমি বলে দেবে ইউনিট ডিজিট কত হবে, সেভেন হবে। তাহলে যোগের ক্ষেত্রে কিন্তু এরকমভাবে তুমি কিন্তু কি করো করতে পারো, ঠিক আছে, এরকমভাবেই করতে হবে। বিয়োগের ক্ষেত্রে অনেক সময় আছে, বিয়োগের ক্ষেত্রে বলে যে সিক্স সেভেন, তিন number six seven eight nine sorry six seven nine three four minus four five three two one এরকম দিয়েছে তো, তাহলে সেক্ষেত্রে তুমি বলবে যে এর ইউনিট ডিজিট কত আছে, তাহলে এটা থেকে এটা বিয়োগ করবে, এটা ওটা বিয়োগ করবে। আমরা শেষের মানটা দরকার, আমাদের শেষে যে একক স্থানীয় যে মানটা আছে সেটার মান দরকার, বাকি আমাদের কোনো মানই দরকার নেই। আমাদের ইউনিট ডিজিটের ক্ষেত্রে আমি এটাই বলছি যে আমাদের কোনো বাকি কোনো কোনো মানই দরকার নেই, আমাদের কিন্তু কিন্তু প্রথম যে মানটা থাকে, শেষে যে একক স্থানে যে মান থাকে সেটাই কিন্তু আমাদের দরকার স্পেশালি। তাহলে আমরা কী করবো, ফোর আছে, তাহলে ফোর মাইনাস কী করবো ওয়ান করবে, তাহলে সেক্ষেত্রে বলবে যে এর এতগুলো সংখ্যা আছে, এই মাইনাস করে দেওয়া, বিয়োগ দেওয়া আছে, মাইনাস মাইনাস করতে বলছে, এবং সেক্ষেত্রে ইউনিট ডিজিট কত আসছে কিন্তু থ্রি আসছে। এবার অনেক সময় দেখা যায় যে অনেক সময় কিন্তু পাওয়ার দিয়ে দেয়, আমরা তো শিখলাম, আমরা শিখলাম যোগ শিখলাম, গুণ শিখলাম, যোগ শিখলাম, বিয়োগ শিখলাম। আমি অনেক সময় কি হয় যে অনেক সময় পাওয়ার দিয়ে দেয়, যদি ধরো অনেক সময় বলে যে তুমি পঞ্চাশের একটা পাওয়ার দিয়ে দিয়েছে, আমি ধরলাম এন, এন দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এন এক যে কোনো একটা নাম্বার হতে পারে, one two three four five six seven, যতগুলো একটা নাম্বার হতে পারে, সেক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা নাম্বার দিয়ে দিল, হয়তো তোমাকে একান্নর উপরে নাম্বার দিয়ে দিল, বাহান্নর উপরে দিয়ে দিল, হ্যাঁ তিরপান্নর উপরে দিয়ে দিল, হুম তাহলে কি করবে তুমি এগুলোকে প্রত্যেকেই গুণ করবে, প্রত্যেকেই গুণ করবে না, কিছু কিছু জিনিস আছে, কিছু সাম ট্রিক্স আছে যেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে ফলো করে কিন্তু খুব সহজ সরলভাবে কিন্তু আমি এই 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 সলিউশন কিন্তু নিয়ে আসতে পারি, ঠিক আছে। চলো দেখা যাক কিভাবে করা যায়। চলো তাহলে হচ্ছে যে আমরা কিছু পাওয়ার দিয়ে থাকলেও কিন্তু খুব সহজ সরলভাবে করতে পারি। দেখো কিছু জিনিস আছে যেক্ষেত্রে টাইপ মনে রাখতে হবে, যেগুলো এই পাওয়ারগুলো থাকতে গেলে, এর উপরে পাওয়ার থাকতে গেলে এই ইউনিট ডিজিটটা এতই হবে, ঠিক আছে। যদি বলি আমরা বলবো সেক্ষেত্রে হচ্ছে জিরোর উপরে আমরা কিছু জিনিস কিন্তু আমাদের মনে রাখতে হবে। ইউনিট ডিজিট শিখতে গেলে আমাদের কিন্তু কিছু জিনিস মনে রাখতে হবে, যে জিনিসগুলো কিন্তু এটাই, যেক্ষেত্রে হচ্ছে পাওয়ারের ক্ষেত্রে বলছিলাম জিরোর উপরে, জিরোর উপরে যে কোনো পাওয়ার আসুক না কেন, জিরোর উপরে তুমি এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, বিশ হাজার, একশো, এক লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ, যত পাওয়ার দাও না কেন, প্রত্যেকের কিন্তু জিরোর উপরে তুমি জিরোর উপরে যতই পাওয়ার আসবে না কেন তার ইউনিট ডিজিট কত আসবে? জিরো আসবে। আমরা যদি একের উপরে যত পাওয়ার বসাই না কেন, একের উপরে যত পাওয়ার দিই না কেন, প্রত্যেকের ক্ষেত্রে ইউনিট ডিজিট কত আসবে? ওয়ান আসবে, ঠিক আছে। তারপরে ফাইভের উপরে তুমি যতই পাওয়ার দাও না কেন ইউনিট ডিজিট কত আসবে? ফাইভ আসবে। সিক্সের উপরে যত পাওয়ার দাও না কেন সেটা কত আসবে? সিক্স আসবে। তবে এই চারটা জিনিস আমাদের কিন্তু মনে রাখতে হবে, যে ক্ষেত্রে হচ্ছে যে ইউনিট ডিজিট, সেক্ষেত্রে পাওয়ারের ক্ষেত্রে ইউনিট ডিজিটে হচ্ছে যে ক্ষেত্রে পাওয়ারের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে। যাও এখন যাও, আমি পরে দেখাচ্ছি।
মা আছে?
হ্যাঁ এখানে নাই, এখানে নাই, নেই নেই এখানে নেই, যাও।
নাই।
হুম
নাই।
না এখানে নাই, এখানে দিদা আছে, যাও ওই দিদার বাড়ি গেছে, যাও ওটা বাড়িতে, ওটা দে, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, এখানে নাই, কেউ নাই এখানে, আমি একাই আছি, যাও।
কোথায়? কোনটা? ওটা দিদামণি।
তাহলে আমাদের ক্ষেত্রে পাওয়ারের ক্ষেত্রে পাওয়ারের ক্ষেত্রে কি হয় যে পাওয়ারের ক্ষেত্রে কিছু টাইপস মনে রাখ, পাওয়ারের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে জিরোর উপরে যে কোনো পাওয়ার, যে কোনো নাম্বার আসুক না কেন জিরোই জিরোই হবে। ওয়ানের ক্ষেত্রে তুমি যতই পাওয়ার বসাও না কেন ওয়ানই হবে, ইউনিট ডিজিট কত হবে? ওয়ান হবে। এবং ফাইভের ক্ষেত্রে তুমি যতই পাওয়ার দাও না কেন ফাইভই হবে, সিক্সের ক্ষেত্রেও কিন্তু সেম সিক্স আসবে। তারপরে হচ্ছে যে কিছু জিনিস হচ্ছে যে ক্ষেত্রে মনে রাখা, আমাদের নাম্বার কতগুলো নাম্বার আছে? দশটা। সেক্ষেত্রে জিরো থেকে zero, one two three four five six seven eight nine, এতগুলো নাম্বার আমাদের অঙ্কে এতগুলো নাম্বার আছে। এই এতগুলো নাম্বার নিয়েই তো আমাদের পুরো নাম্বারগুলো গুণিত হয়, হ্যাঁ না? তাহলে দেখো আমরা কি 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 বললাম, আমরা কিন্তু চারটা জিনিসের ক্ষেত্রে পাওয়ারের ক্ষেত্রে আমরা শিখে গেলাম যে যদি জিরোর উপরে যে কোনো পাওয়ার দাও না কেন তুমি জিরোই হবে, ওয়ানের উপরে তুমি যত পাওয়ার দাও না কেন ওয়ানই হবে, ফাইভের উপরে তুমি যত পাওয়ার দাও না কেন ফাইভই আসবে, ইউনিট ডিজিট ফাইভে আসবে, আর সিক্সের উপরে যত পাওয়ার দাও না কেন ইউনিট ডিজিট কত আসবে? ফাইভ আসবে। এবার আমরা কিন্তু চারটা শিখে গেলাম, কি কি শিখলাম? জিরো শিখে গেছি, জিরোটা বাদ দিয়ে দাও, ওয়ান শিখে গেছি বাদ দিয়ে দাও, ফাইভ শিখে গেছি, সিক্স শিখে, এই নাম্বারগুলো কিন্তু আমরা পাওয়ার উপরে থাকলে কিন্তু শিখে গেছি। আমাদের ক্ষেত্রে আরও দুটো থাকবে, যেক্ষেত্রে হচ্ছে যে four and then nine, four আর নাইনের ক্ষেত্রে হচ্ছে এই দুটো ক্ষেত্রে শিখতে হবে। যদি এদের পাওয়ার দেওয়া থাকতো, যদি এবারে চারের উপরে যদি পাওয়ার দেওয়া থাকতো, চারের উপরে যে কোনো সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় যে কোনো সংখ্যা দেওয়া থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কত হবে, ইউনিট ডিজিট কত হবে? দেখো চার আর নয়ের ক্ষেত্রে কিছু কিছু জিনিস কিন্তু খেয়াল করতে হবে। দেখো চার আর নয়ের ক্ষেত্রে যদি ফোর নাইন, একটা আছে আমি ওড প্লেস লিখলাম, একটা হচ্ছে ইভেন প্লেস লিখলাম। ইভেন প্লেস বলতে ওড প্লেস, ওড হচ্ছে কি বিজোড় সংখ্যা, একটা হচ্ছে জোড় সংখ্যা, তাই না? যদি চারের উপরে আমরা যদি এখানে একটু আলোচনা করি, দেখো চারের উপরে যদি আমরা এখন ওয়ান দিই তাহলে কত আসছে, চারের উপরে চার আসছে, এবং চারের উপরে স্কোয়ার দিতে গেলে কত হচ্ছে, ষোলো আসছে। এবার আমরা এখান থেকে বুঝতে পারছি চার ওয়ান কি বিজোড়, তাহলে আমরা যদি আর একটা দেখি চারের উপরে যদি কিউব করি তাহলে কত আসছে, এখানে ষোলো চারে চৌষট্টি চলে আসছে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে যখন আমাদের ক্ষেত্রে বিজোড় সংখ্যা হয়, যখন ওড নাম্বার যখন আমাদের ক্ষেত্রে হচ্ছে যে চারের উপরে যখনই কিন্তু ওড নাম্বার আমরা ইউজ, ওড নাম্বারে যখন চলে আসে তখন ইউনিট ডিজিট কত আসে, ফোর আসছে, ফোর আসছে। দেখো চারের উপরে থ্রি, থ্রি একটা কি হচ্ছে আমাদের ক্ষেত্রে, থ্রি একটা কি ওড, ওড নাম্বার, এই ওড নাম্বারে যখনই বসাচ্ছি তখন কত আসে, ইউনিট ডিজিট কত, মানে ওই ইউনিট ডিজিট একক স্থানীয় অঙ্ক যেটা কত আসছে, সেক্ষেত্রে ফোর আসছে। তাহলে আমরা সেক্ষেত্রে বলবো যে কত আসছে, ফোর আসছে। এবার আসছে চারের স্কোয়ার, দেখো চারের স্কোয়ারের মান কত, চারের স্কোয়ার মান আমরা সবাই জানি কত, চারের স্কোয়ার মান হচ্ছে ষোলো। ষোলো আসার ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা ইউনিট প্লেস দেখতে পাচ্ছি, ইউনিট প্লেস কত আছে, ইউনিট প্লেসে কত নাম্বার আছে, সেক্ষেত্রে নাম্বার আছে সিক্স আছে। তারপরে হচ্ছে নাইনের ক্ষেত্রে আমরা শিখবো, নাইনের ক্ষেত্রে নাইন নিয়ে nine to the power one যদি করি নাইন আসছে, নাইনের স্কোয়ার যদি করতে যাচ্ছি কত হচ্ছে, সেক্ষেত্রে নয় নয় একাশি, আর নাইন কিউব মানে হচ্ছে সাতশো উনত্রিশ। এর থেকে বুঝতে পারছি যে যতগুলো আমরা ওড নাম্বার যখনই বসাচ্ছি ওড নাম্বারের ক্ষেত্রে কিন্তু সেম নাইন আসবে এবং ইভেন নাম্বারের ক্ষেত্রে কত আসে, ইভেন নাম্বারের ক্ষেত্রে কিন্তু ওয়ান আসবে। এটাই কিন্তু আমাদের কিন্তু জানতে হবে। যেক্ষেত্রে হচ্ছে পাওয়ারের ক্ষেত্রে আমরা কটা জানলাম, ছটার ক্ষেত্রে জানলাম, আমরা ক্ষেত্রে জিরোর ক্ষেত্রে জানলাম, ওয়ানের ক্ষেত্রে জানলাম, ফাইভের ক্ষেত্রে জানলাম, সিক্সের ক্ষেত্রে জানলাম, এবং সেক্ষেত্রে ফোর আর নাইনের ক্ষেত্রেও জেনে গেছি আমরা, সেক্ষেত্রে কি জেনে গেছি। যাই হোক, এরপরে যেটা যেটা যার পাওয়ার নিয়ে জানবো সেটা হচ্ছে টু, থ্রি আর সেভেন অ্যান্ড এইট, এই কয়েকটা নাম্বারের ক্ষেত্রে যদি পাওয়ার থাকে সেক্ষেত্রে আমরা কীভাবে সলভ করব সেটাই কিন্তু জানবো। আমরা শিখে গেছি, আমাদের যেটি বেঁচে থাকলো আর কি সেটা হচ্ছে টু থাকলো, থ্রি থাকলো, সেভেন থাকলো অ্যান্ড এইট পড়ে থাকলো, এই কয়েকটা আমাদের নাম্বার পড়ে থাকলো। সেক্ষেত্রে যদি এদের ক্ষেত্রে যদি পাওয়ার হতো তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে সলভ করতাম, ঠিক আছে। তবে একটা নিয়ম আছে যেটা হচ্ছে সাইক্লিসিটি, একটা নিয়ম আছে যেটা হচ্ছে সাইক্লিসিটি, যে যতগুলো পাওয়ার তুমি জিরোর উপরে পাওয়ারটা যদি মনে না থাকে, যদি ফোরের উপরে পাওয়ারটা না মনে থাকে, যদি তোমার টু এর উপরে পাওয়ার দিয়ে মনে না থাকে, তাহলে সেক্ষেত্রে তুমি একটা ইউজ করতে পারো যেক্ষেত্রে একটা পদ্ধতি, সেটা হচ্ছে সাইক্লিসিটি। সাইক্লিসিটিটা আসলে কি, সাইক্লিসিটি পদ্ধতি আকারেও কিন্তু এটাকে সলভ করা যায়। চলো দেখি কীভাবে সলভ করি, কীভাবে করা যায়। দেখো সাইক্লিসিটি, সাইক্লিসিটি একটা প্রসেস যেক্ষেত্রে হচ্ছে আমরা কিভাবে কিভাবে যেক্ষেত্রে যদি আমরা two to the power one দিই টু আসবে, টু এর স্কোয়ার যদি বসাই সেক্ষেত্রে ফোর আসবে, টু এর কিউব মানে কত eight, and two to the power four মানে হচ্ছে sixteen, two to the power five মানে হচ্ছে বত্রিশ, two to the power six হচ্ছে চৌষট্টি, two to the power seven মানে হচ্ছে একশো আঠাইশ, two to the power eight মানে হচ্ছে দুশো ছাপ্পান্ন, two to the power nine মানে হচ্ছে পাঁচশো বারো, two to the power ten মানে হচ্ছে হাজার চব্বিশ, two to the power eleven মানে হচ্ছে হাজার দু হাজার আটচল্লিশ, two to the power twelve মানে হচ্ছে চার হাজার ছিয়ানব্বই। এই কয়েকটা নাম্বার আমি লিখলাম, আমি two to the power twelve পর্যন্ত আমি লিখলাম। যেক্ষেত্রে আমি বোঝানোর চেষ্টা করছি সাইক্লিসিটি দিয়েও কিন্তু করা যায়। সাইক্লিসিটি একটা প্রসেস, সেক্ষেত্রে তুমি কিন্তু এন এর মান নিয়ে যদি তোমার দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্রসেস আকারেও কিন্তু করতে পারবে। কীভাবে করবে দেখো, আমরা কিন্তু এই প্রসেসে কিন্তু দেখতে পাচ্ছি আমি এখানে এখানে two to the power one থেকে two to the power twelve পর্যন্ত কিন্তু একটা মান লিখলাম, ঠিক আছে। দেখো একটা একটা বিশেষভাবে দেখো একটা মানে খেয়াল করো, যেক্ষেত্রে হচ্ছে two to the power one থেকে শুরু করে ইউনিট প্লেসে কত আছে টু আছে, এবং two to the power four দুইয়ের স্কোয়ার যখন বসাচ্ছি সেক্ষেত্রে মানে one two to the power one two three four, তুমি দেখছো এখান থেকে ওয়ান মানে টু আছে, ইউনিট প্লেসে টু ছিল, তাহলে সেক্ষেত্রে দেখো মানে এক এক দুই তিন চার, চারটা ঘর পরে সেম প্লেসে ইউনিট প্লেস কত আছে টু আছে, ঠিক আছে। টু ফোর দেখো ফোর আছে, ফোর চলে এসছে, এইট আছে, এইট আছে, সিক্স আছে, সিক্স আছে, অ্যান্ড then তারপরে আবার চারটা ঘর পরে এখান থেকে আবার চারটা ঘর পরে আবার এখানে আসছে ফোর এইট। আসলে কি হচ্ছে যে কোনো সংখ্যা যে কোনো পাওয়ার হোক না কেন প্রত্যেকটা কিন্তু কিন্তু চারটার ক্ষেত্রে চারটা তুমি পাওয়ার বের করবে ওয়ান টু থ্রি ফোর, এবং তারপরে পাঁচ নম্বরে যখনই পাওয়ার চলে আসবে, যখনই পাঁচ নম্বর পাওয়ারে যখনই আসবে তখন তুমি কি করবে খেয়াল করবে যখন ইউনিট প্লেসটা কিন্তু সেম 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 মানে ওটাকে আবার কি হচ্ছে রিপিটেড হচ্ছে, সেক্ষেত্রে ইউনিট প্লেসটা কি হচ্ছে রিপিটেড হচ্ছে। তুমি এখানে আমি যেটা বলছিলাম যে টু টু the power one বসাচ্ছি, এক্ষেত্রে টু টু the পাওয়ার যখন পাওয়ার ওয়ান দিচ্ছি তখন টু পেয়ে যাচ্ছি, টু টু the পাওয়ার যখন ফোর বা টু টু বসাচ্ছি ফোর আসছে, সেম প্লেসে তার চারটা ঘর পরে দেখো তারপরে ইউনিট প্লেসে কিন্তু কত আসছে ফোর চলে আসছে। তাহলে এক্ষেত্রে আমরা কি জানলাম, এক্ষেত্রে সাইক্লিসিটি যে প্রসেসটা এই প্রসেসে আগে আমরা কি শিখলাম দেখো সাইক্লিসিটি প্রসেসে যেটা শিখলাম যেটা হচ্ছে যে চারটা ঘর পরপর যেটা হচ্ছে যে ইউনিট প্লেসটা কিন্তু কি আছে সেম আছে। তাহলে আমরা বলতে পারি এটাকে যে কোনো সংখ্যার সাইক্লিসিটি হচ্ছে যে কোনো সংখ্যার কোনো সংখ্যার চারটি একক, হ্যাঁ আমরা বলতে পারি এখান থেকে যে চারটা চারটি পাওয়ার বা যাকে বাংলাতে ঘাত বলা হয়, ইউনিট প্লেস সেম হয়, অর্থাৎ একক স্থানীয় অঙ্কটা সেম আছে, একক স্থানীয় যেটা মান থাকে বা মান সেটা কি হয় একই হয়। আমরা এই প্রসেসে কিন্তু সাইক্লিসিটি প্রসেস জানলাম যে প্রত্যেকটা ক্ষেত্রে কি এন এর মান যেটা থাকে সেই মানটার ক্ষেত্রে কি পরপর চারটা ঘরের ক্ষেত্রে কিন্তু ইউনিট প্লেসগুলো কিন্তু সেম সেম রিপিটেড হচ্ছে এবং এই প্রসেসে আকারেও কিন্তু আমরা করতে পারি সাইক্লিসিটি। দেখো কিছু অঙ্ক দিয়েছে, কিছু অঙ্কর ক্ষেত্রে বলছে তুমি ধরো এরকম একটা অঙ্ক দেওয়া আছে, যদি বলছে যে ফোর ফোর যেমন একটা অঙ্ক দেওয়া হয়েছে যে এটা ফোর একটা পাওয়ার দেওয়া আছে চারশো পনেরো টু the পাওয়ার হচ্ছে চারশো এগারো, এরকম আমি দিয়ে দিই, plus four one six to the power five one one and plus six seven five to the power three eight five. এই একটা মান দিলাম, যেক্ষেত্রে বলছে যে ইউনিট প্লেস কত আছে। আমরা আসলে এটাকে ইউজ করবো অ্যাকচুয়ালি সাইক্লিসিটি, কিন্তু আমরা যদি প্রসেসটা যদি সেম প্রথমে যেটি মনে রেখেছিলাম, যদি বলতাম যে এক্ষেত্রে ফাইভের আছে, এখানে কত আছে ফাইভ আছে, ফাইভের উপরে যে কোনো পাওয়ার আসুক না কিন্তু ফাইভ আসবে। আমরা কিন্তু সিক্সের উপরে যত পাওয়ার আসুক না কিন্তু সিক্স আসবে, এবং পাঁচের উপরে পাওয়ার যে কোনো আসুক না কেন ফাইভের উপরে যে কোনো পাওয়ার আসুক না ফাইভই আসবে, ঠিক আছে। এই প্রসেসটা কিন্তু আমরা কিছুটা কিছুটা হলে শিখেছিলাম, কিন্তু আমরা সাইক্লিসিটি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা নাম্বারের ক্ষেত্রে সাইক্লিসিটি ইউজ করে কিন্তু এটা করা হয়, করা যেতে পারে। সেই জন্য কিন্তু এই নাম্বারটা আমরা এই সাইক্লিসিটি আকারেই করবো। আসলে কি হয় কি শেষে যে ইউনিট প্লেসটা থাকে, শেষে ইউনিট প্লেস কত আছে পাঁচ আছে, এবং কি হচ্ছে যে যে নাম্বারটা উপরে পাওয়ার দেওয়া থাকবে, এভাবে আমরা কিভাবে করব যে পাওয়ারটা যেটা দেওয়া থাকবে এই পাওয়ারের ক্ষেত্রে কিন্তু শেষের দুটো অঙ্ক, শেষের দুটো অঙ্ক যেমন একটা পাঁচশো এগারো এগারো পাঁচশো পাঁচশোর মধ্যে পাঁচশো এগারোর মধ্যে যে শেষের দুটো অঙ্ক কত হচ্ছে এগারো আছে, এটাকে আমরা কিন্তু ধরবো এবং এটাকে কি করবো চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করব এবং ভাগ করে যেটা মানে যে বেঁচে থাকবে সেটাকে রিমাইন্ডার যাকে বলছি, রিমাইন্ডারটাকে আমরা কিন্তু তার পাওয়ার আকারে তার পাওয়ারে কিন্তু বসাবো। তুমি এগারো আছে, এগারোকে যদি তুমি এগারোকে যদি চার দিয়ে ভাগ করা হয় তাহলে কত আছে five to the power থ্রি চলে আসবে, থ্রি চলে আসবে প্লাস আমরা যদি দেখি এখান থেকে six, six to the power eleven আছে, এটাকে চার দিয়ে ভাগ করছি, অ্যান্ড ফাইভ টু the কত আছে এইটটি ফাইভ আছে, সেটাকে কিন্তু কত দিয়ে চার দিয়ে ভাগ করছি। আসলে সাইক্লিসিটি প্রত্যেকটা যেহেতু চারটা চারটা অঙ্কের পরে কিন্তু কি হচ্ছে, চারটা অঙ্কের পরে কিন্তু রিপিট করছে, যে পাওয়ারটা থাকে একক স্থানীয় অঙ্কের মানটা কিন্তু পুরোপুরিভাবে রিপিট করে, সেই জন্য রিপিট করছে বলেই কিন্তু আমরা কিন্তু চার দিয়ে প্রত্যেকটা পাওয়ারের ক্ষেত্রে কিন্তু চার দিয়ে ভাগ করবো, শেষে দুটো অঙ্ককে চার দিয়ে ভাগ করবো, যেটা রিমাইন্ডার বেঁচে থাকবে সেই নাম্বারের উপরে সেটাকে ঘাত আকারে পাওয়ার আকারে বসাবো, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে যে পাঁচশো মানে চারশো পনেরো power to the power to the power হচ্ছে পাঁচশো এগারো ছিল, হুম তাহলে হচ্ছে যে এখানে এগারো আছে তো, তাহলে চার দিয়ে তুমি ভাগ করো, চার দুই আট নয় দশ এগারো, তিন রিমাইন্ডার তিন বেঁচে থাকছে, তাহলে ফাইভ টু the কি ফাইভ টু the পাওয়ার কত আছে থ্রি আছে। এবার তারপর দেখো সিক্সের উপরে কত আছে চার দুই আট নয় দশ এগারো হচ্ছে, এখানে তিন থেকে যাচ্ছে, এবং হচ্ছে পাঁচের to the five to the power কত আছে চার দুইয়ে চার দিয়ে কাটতে গেলে চার দুই আট কেটে যাচ্ছে, চার একে চার মানে এক করে থাকছে। তুমি যদি দেখো তাহলে সেক্ষেত্রে পাঁচের কিউব হচ্ছে একশো পঁচিশ হচ্ছে, প্লাস ছয়ের কিউব ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে ছয় দুশো ষোলো, দুশো ষোলো আর পাঁচ একে পাঁচ। আমাদের কি দরকার আছে, আমাদের দরকার আছে যে একক স্থানীয় অঙ্কটা, একক স্থানীয় দরকার আছে পাঁচশো পঁচিশ আছে, তার মানে বারো দরকার নেই, শেষে যে অঙ্কটা পাঁচ আছে সেটা পাঁচ দরকার আছে, শেষের এখানে ছয় দরকার আছে, আর এখানে পাঁচ দরকার আছে, পাঁচ ছয় কত হচ্ছে এগারো, এগারো আর ওদিকে পাঁচ হচ্ছে ষোলো, ষোলো, ষোলোর মধ্যে আমরা ইউনিট প্লেসটা চেয়েছি, তার মানে কত আসবে ইউনিট প্লেসটা আসবে আমাদের কিন্তু সিক্স আসবে। সেক্ষেত্রে বলবো যে এই নাম্বারটা যে দেওয়া ছিল এত এতগুলো একটা পাওয়ার দেওয়া ছিল, এই পাওয়ারের ক্ষেত্রে ইউনিট প্লেস কত আসছে কিন্তু সিক্স আসছে, ঠিক আছে। আমরা কিন্তু এইভাবে কিন্তু সাইক্লিসিটি ইউজ করে কিন্তু এইভাবে অঙ্কগুলো করতে পারি, যেক্ষেত্রে পাওয়ার যতই দেওয়া থাকুক না কেন, প্রত্যেকের ক্ষেত্রে পাওয়ার যতই দেওয়া থাকুক না কেন, আমরা পাওয়ারটাকে কী করবো চার দিয়ে ভাগ করব, যত রিমাইন্ডার বেঁচে থাকবে সেই পাওয়ার উপরে তার পাওয়ার উপরে পাওয়ার বসিয়ে সেটাকে গুণ করে একক স্থানীয় মানটা কিন্তু আমরা বের করতে এইভাবে কিন্তু পারবো। তারপরে আবার অনেক সময় দেখা যায় অনেক সময় চার দিয়ে তো ভাগ করছি, কিন্তু কি হচ্ছে চার দিয়ে ভাগ করার পরে হচ্ছে যে মানে পুরোপুরিভাবে কেটে যাচ্ছে। ধরি ধরো এরকম দেওয়া থাকে যে চারের উপরে তুমি ধরো যে সাতের উপরে কুড়ি দেওয়া আছে, তো আমি বললাম যে সাতের উপরে কুড়ি দেওয়া আছে, তুমি কুড়ি আছে, এই কুড়িকে তুমি চার দিয়ে ভাগ করো, তুমি দেখো চারকে দিয়ে ভাগ করতে গেলে পাঁচবারে কিন্তু কেটে যাচ্ছে, কিছু রিমাইন্ডারই থাকছে না, কিছু রিমাইন্ডারই বেঁচে থাকছে না। যখন রিমাইন্ডার বেঁচে থাকবে না, তুমি এটা বলতে পারো সাতের উপরে তুমি চব্বিশ দিতে পারো, সাতের উপরে তুমি আঠাশ দিতে পারো, তারপরে সাতের উপরে কত, যে কোনো নাম্বারের প্রতি হোক, আমি বলছি না যে সাতের উপরেই যে নাম্বারগুলো হচ্ছে সেক্ষেত্রে হোক পাঁচ, যে কোনো নাম্বারের ক্ষেত্রেই হোক না কেন, তুমি সাত আর নয় যে কোনো নাম্বারের ক্ষেত্রে যদি সেটা পুরোপুরিভাবে চার দ্বারা যদি এই চলো এখন না, এখন না, একটু পরে আসতে বলবে, যাও। হ্যাঁ এখন একটু পরে যাও, এখন না, এখন যাও, এখন যাও, চলে যাও এখন, পরে আমি আসতে বলবো, যাও। তাহলে হচ্ছে যে চার দ্বারা প্রত্যেকের ক্ষেত্রে পাওয়ারকে যখন ভাগ করবো পুরোপুরি যখন কেটে যাবে তখন কি হবে, পুরোপুরি যখনই কেটে যাবে তখন কিন্তু ওর পাওয়ার কিন্তু চার বসাবো। সেক্ষেত্রে চব্বিশ, চব্বিশও কিন্তু চার ছয় চব্বিশ কেটে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কত seven to the power four হবে। এবং সেক্ষেত্রে সেভেন টু the পাওয়ার আঠাশে কেটে যাবে, সেক্ষেত্রে কত হবে, আঠাশ কেটে যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আঠাশ যদি কেটে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে পাওয়ার কত হবে, ফোর হবে। এবং সাতের উপরে যদি আমরা থার্টি টু দাও তাহলে সেক্ষেত্রে কেটে যাচ্ছে, তাহলে seven to the power four করে দেবে। এবং প্রত্যেকের ক্ষেত্রে কি এটাকে তুমি যেন পাওয়ার বের করবে, প্রত্যেকের ক্ষেত্রে দেখবে কত আসছে, ওয়ান আসছে, প্রত্যেকের ক্ষেত্রে ওয়ান আসছে। তাহলে সেক্ষেত্রে আমরা শিখলাম এক প্রসেস শিখলাম, যেক্ষেত্রে কিছু কিছু জিনিস আমরা মুখস্থ মনে রাখার মতন করে শিখলাম। যদি জিরোর উপরে যে কোনো পাওয়ারই আসুক না কেন, কিছু জিনিস প্রথমে যদি আমরা বলি, কিছু কি একটু রিভিশন করে নিই, যেহেতু জিরোর উপরে যে কোনো সংখ্যাই আসুক না কেন আমরা কিন্তু জিরোই আসবে, ঠিক আছে। জিরোর উপরে যে কোনো সংখ্যাই আসুক না কেন জিরো আসবে। আমাদের ওয়ানের ক্ষেত্রে যে কোনো সংখ্যা আসুক না কেন কত ওয়ানই আসবে। যদি পাঁচের উপরে যে কোনো সংখ্যা আসুক না কেন কত আসবে, পাঁচই হবে। ছয়ের উপরে যে কোনো সংখ্যা হোক না কেন সেক্ষেত্রে কত হচ্ছে, ছয়ই হচ্ছে। আরেকটা জিনিস শিখলাম সেটা হচ্ছে ফোর আর নাইনের। ফোর আর নাইনের ক্ষেত্রে কি হচ্ছে, ফোর আর নাইনের ক্ষেত্রে একটা ওড প্লেস শিখলাম, আবারও বলি একটা রিভিশন হয়ে যাক। চলো তাহলে হচ্ছে যে ফোরের ক্ষেত্রে ফোরের ক্ষেত্রে আমরা শিখলাম যদি ফোর থাকে এবং ফোরের ক্ষেত্রে কি হয় একটা ওড প্লেস শিখলাম, একটা হচ্ছে ইভেন প্লেস শিখলাম। ইভেন প্লেস আর ওড প্লেস ক্ষেত্রে ফোরের উপরে যদি ওয়ান থাকে বা ওয়ান থ্রি তুমি যে কোনো সংখ্যা দাও না কেন দেখবে তুমি সেক্ষেত্রে ওড প্লেসে কিন্তু ওড প্লেস যখনই আসছে ওড বসাচ্ছে, পাওয়ার যখন ওড হচ্ছে কিন্তু সেখানে ফোর চলে আসছে। এবং ইভেন প্লেস হচ্ছে, ইভেন প্লেস যখন আসবে তখন সিক্স আসে। নাইনের ক্ষেত্রে সেম, নাইন যখন ওড প্লেস হয় নাইন হয়, আর যখন ইভেন প্লেস হয় তাহলে ওয়ান হয়ে যায়। এই কয়েকটা জিনিস আমাদের মুখস্থর মতন করে মনে রাখার মতন করে মনে রাখতে হবে যাকে। হ্যাঁ, তারপরে চলে আসছে আমাদের ক্ষেত্রে যেটা আমি বললাম যে এখানে টু থ্রি সেভেন এইট করে থাকলো, এবং সেটা কিন্তু সেই প্রসেসটা যেটা হচ্ছে সেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু করতে পারবো। বিশেষ করে তুমি সেটা টু থ্রি টু থ্রি তুমি সেভেন এইটের ক্ষেত্রে ইউজ করো বা তুমি প্রত্যেকের ক্ষেত্রে ইউজ করো। তুমি যদি বলো যে সেভেন সেক্ষেত্রে zero one zero one five six এর ক্ষেত্রে ইউজ করো, আমি অবশ্যই একটা অঙ্ক করে দেখালাম যেক্ষেত্রে সাইক্লিসিটি ইউজ করে পাঁচের উপরে এগারো দিয়ে সেটাও কিন্তু সাইক্লিসিটি ইউজ করে পড়ালাম। সাইক্লিসিটি যেটা হচ্ছে আমি প্রসেসটা আবার রিভিশন করে দিচ্ছি, যেটা হচ্ছে প্রত্যেকটা পাওয়ার যে কোনো নাম্বার হোক না কেন প্রত্যেকটা পাওয়ার কিন্তু কি হয় চারটা নাম চারটা চারটা মানে তুমি পাওয়ারে চারটা পরের চারটা পর পাওয়ার যেটা আসবে, মানে পাওয়ার যেটা মান আসবে, ইউনিট ডিজিটের যেটা মান আসবে, ইউনিট প্লেসে যেটা মান আসবে, সেই প্লেস ইউনিট ডিজিট যেটা আসবে সেটা কিন্তু কি হয় সেম আসবে, ঠিক আছে। রিপিটেড করে চারটার পর পর চারটা ঘরের পর পর রিপিটেড করে, এই জন্য কি হয়, এই রিপিটেড করার জন্য কিন্তু আমরা চার দিয়ে পুরোপুরিভাবে চার দিয়ে পাওয়ার থাকবে, সেই পাওয়ারের যে শেষে দুটো অঙ্ক থাকবে সেই দুটো অঙ্ক কিন্তু কি করবো আমরা চার দিয়ে ভাগ করবো, যেটা রিমাইন্ডার বেঁচে থাকবে সেটা কিন্তু আমরা কিন্তু কি করবো, রিমাইন্ডার যেটা বেঁচে থাকে সেটা কিন্তু তার পাওয়ার হিসাবে আমি কিন্তু এগারো, যখন এগারো ছিল এগারোকে চার দিয়ে ভাগ করলাম তাহলে ফাইভ টু the পাওয়ার কত আসছিল থ্রি ছিল, ফাইভ কিউব ছিল, ওই জন্য আমরা কিন্তু বলতাম যে তার ইউনিট প্লেস কত আসবে ফাইভ চলে আসবে। চলো এখান থেকে চলো এদিকে। তবে এইভাবে আমরা করতে পারবো, সাইক্লিসিটি ইউজ করে চার চার দিয়ে ভাগ করে যেটা রিমাইন্ডার বেঁচে থাকবে। তারপর আমরা শিখলাম যদি আমাদের ক্ষেত্রে এটা হতো যদি যদি চার দিয়ে পুরোপুরি ভাগ চলে যায়, সেক্ষেত্রে আমি বললাম যে চার দ্বারা কুড়ি থাকুক চব্বিশ থাকুক আঠাশ থাকুক, বলতে যে চার দিয়ে পুরোপুরি ভাগ চলে যাচ্ছে, চার দিয়ে ভাগ চলে যাওয়ার জন্য কিন্তু সেটা ভাগ যদি চলে যায় তাহলে সেটা কিন্তু পাওয়ার তুমি কিন্তু ফোর বসাবে, পাওয়ার ফোর বের করে কিন্তু সেটা মান বের করবে, দেখবে ওয়ানই আসছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কত আসবে ওয়ান আসবে। তো এই দুটো প্রসেস আকারে বা এই দুটো রিমাইন্ড ইউনিট ডিজিট কীভাবে বের করতে হয় আমি এটুকুই বিস্তারিত এই এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে, প্রথম যেহেতু এই ভিডিওটা প্রথম যেহেতু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে প্রথম ভিডিও, এই ভিডিওতে যতটুকু এই এতটুকুই থাকুক, এতটুকু ক্লাসের মধ্যে যতগুলো পড়ানো হলো মানে এতটুকুই থাকুক। এর পরের ক্লাসগুলো যেহেতু এই প্রত্যেকটা ক্লাস হচ্ছে কি প্রত্যেকটা কিন্তু কন্টেন্টগুলো তৈরি করা হচ্ছে মানে জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব। এবং তোমরা যারা মনে করছো যারা স্টেট লেভেল বা সেন্ট্রাল লেভেল যে কোনো এক্সামের জন্য প্রিপেয়ার করছো, তারা যদি মনে করো যে এটা তোমার হেল্পফুল হবে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। ওকে।